এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো মাহফিলেতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ইসলামী সম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামী একত্রিশে ডিসেম্বর রোজ বুধবার বাদ আসর হইতে জামিয়া আরাবিয়া আলহেরা মহিলা মাদ্রাসার উদ্যোগে তৃতীয়তম খতমে বুখারী শরীফ উপলক্ষে ইসলামী সম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান, নেতপাড়া, দুর্গাপুর, নেত্রকোনা। উক্ত ইসলামী সম্মেলনে সভাপতিত্ব করবেন পীরে কামেল আল্লামা জিল্লুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, শায়েখে ঘুষগাঁও। প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন মুফাসসিরে কুরআন হাফেজ মাওলানা মুফতি শরীফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি ওমর ফারুক সিরাজি সাহেব দামাত বারাকাতুহুম, সিরাজগঞ্জ। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা আলী উসমান যুক্তিবাদী সাহেব দামাত বারাকাতুহুম, কলমাকান্দা। আরও বয়ান করবেন হাফেজ মাওলানা মাহফুজুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, গাজীপুর। আরজ গুজার হাফেজ কারি রফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম অত্র জামিয়া। উক্ত ইসলামী সম্মেলনে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, সকাল নয় ঘটিকা হইতে দুপুর একটা পর্যন্ত মহিলাদের জন্য ওয়াজের ব্যবস্থা রয়েছে।